আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার শালাবাবু এই শীতের সকালে মাছ ধরতেছে, হাতাইতেছে। হ্যাঁ, মাছ পাইতেছে না, কিন্তু অনেকক্ষণ যাবৎ দেখতেছে, কিন্তু কাজ হইতেছে না, বুঝছেন নি? ওই যে দেখা যাইতেছে ওখানে আমার আম্মু জানু আছে, উনি একটু দাঁড়ায় রয়েছে। ওনার ছেলে মাছ ধরে দেখার জন্য পায় নাই, মাছ পায় না, উঠে গেছে। এই শীতের বেলায় এই ভিজা কাপড়ে, এই যে পরে পরে মাছ ধরতেছে, এই যে দেখতেছেন। ভিডিওটা সম্পূর্ণ দেখুন, নয়তো কিন্তু মজার একটা বিষয় মিস করবেন। আপনারা আমার সাথেই থাকুন, দেখেন আমার শালা কি করে।
না না, আমার পানি ইয়েতে মাছ
ল ল ল কাটাওয়ালা মাছ মনে ল, বড় কই মাছ মনে ল।
মাটির তলে পায়ের তলে সাপ থাকে না,
হোসেন মাছ রে
সাপ ও মাটিতে পায়ের তলে থাকতো না।
ডুব না ল। হর জাল দিয়ে ফানা হবাই,
আতায় মাছ ধরলে পাইতো, কিন্তু
শক্ত করে ধরিস। ওপস
বললাম না কই মাছ।
এই ইন্দালা ইন্দালা হেতু যাবে না হোসেন, ইন্দা উঁচু করে দে। হর
ও সেদিকে আর উপরে উপরে আইবো নি।
আর যাইব কে পানি দেরা। মাছ গেল গেল গেল।
দেখলেন তো, মাছ পায় না পায় না, একটা মাছ কিন্তু পায়ের নিচে পড়ে গেল। যাক বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব করে দেবেন।